এই ছোট ছোট মুখগুলো যে দেখছেন, এরা কারো মেয়ে, কেউ এতিম, কেউ অসহায়, কিন্তু সবার একটাই স্বপ্ন, আল্লাহর দিন শিখে মানুষ হওয়া।
আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়। এখানে পড়ে অসংখ্য ছোট ছোট ছাত্রী, যাদের অনেকেই এতিম, যাদের অনেকের বাবা নেই, মাই একমাত্র ভরসা। এই মাদ্রাসা চলে কোনো সরকারি সাহায্যে না, চলে শুধু আপনাদের দান, সদকা আর জাকাতের টাকায়। দেখুন এই নিষ্পাপ চোখগুলো, এই কাঁচা কণ্ঠে কোরআনের তেলাওয়াত, এগুলো আল্লাহর সবচেয়ে প্রিয় আমানত।
তোমার নাম কি?
মোসাম্মদ আফরিন আক্তার মাহি।
তুমি কিসে পড়াশোনা করো?
নাজেরা।
তোমরা এখানে কি কি পড়ো?
আমরা কোরআন শরীফ পড়ি, দোয়া শিখি, হাদিস, নামাজ শিখি।
মাশাআল্লাহ। এই মাদ্রাসায় তোমাদের সবচেয়ে ভালো লাগে কি?
কোরআন পড়তে ভালো লাগে, আপুদের সাথে পড়তে ভালো ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে।
মাশাআল্লাহ। পড়তে বসলে তোমাদের কি কোনো কষ্ট হয়?
মেঝেতে বসে পড়ি, ঠান্ডা লাগে। দীর্ঘ সময় বসে পড়তে কষ্ট হয়।
আচ্ছা, আমি আরেকজনকে প্রশ্ন করতে চাই, তুমি বড় হয়ে কি হতে চাও?
হাফেজা হতে চাই, আলেমা হতে চাই, ভালো মানুষ হতে চাই।
মাশাআল্লাহ। দর্শক, এই বাচ্চারা মেঝেতে বসে কোরআন পড়ে, নামাজ পড়ে, কিন্তু এখানে কার্পেটের খুব প্রয়োজন। আপনাদের একটু সহযোগিতায় এদের কষ্টটা দূর হতে পারে। আপনি হয়তো ভাবছেন আমি কতটুকুই বা দিতে পারি। বিশ্বাস করুন, আল্লাহর রাস্তায় একটু সাহায্য দেয় অনেক বড়। অবশ্যই আপনারা এই কোরআনের পাখিদের সাহায্যে একটু এগিয়ে আসুন। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের সাথে আছেন এই মাদ্রাসার মুহতামিম সম্মানিত হুজুর আব্দুল্লাহ আল লাইল হুজুর। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ।
হুজুর, সংক্ষেপে আমাদের দর্শকদের জন্য এই মাদ্রাসাটি কখন এবং কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত করা হয়েছিল?
জি, এই মাদ্রাসাটি 2023 সালে প্রতিষ্ঠিত করা হয় মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এবং তার রাসূলকে রাজি খুশি করার জন্য এবং আমাদের আশপাশের যে মা বোনরা আছে তারা যেন এই দিন শিখতে পারে, ইসলাম শিখতে পারে, এই উদ্দেশ্যেই, এই মহৎ উদ্দেশ্য নিয়েই আমাদের এটা প্রতিষ্ঠা করা হয়।
হুজুর, এখানে কতজন ছাত্রী পড়াশোনা করছে এবং বর্তমানে তাদের অবস্থা কেমন?
জি, আলহামদুলিল্লাহ, এখানে আমাদের আবাসিকে আছে 80 জন বাচ্চা আর অনাবাসিকে 20 জন। এদের মধ্যে কিছু অসহায়, এতিম, দরিদ্র ছাত্রী আছে।
হুজুর, এই মাদ্রাসার খরচগুলো কোন কোন উৎস থেকে পরিচালিত হয়?
জি, এই মাদ্রাসার খরচগুলো ছাত্রীদের বেতন এবং আশপাশে আমাদের এলাকাবাসী, বন্ধু বান্ধব যিনারা অনুদান পাঠায় তিনাদের অনুদানে। এটা সম্পূর্ণ বেসরকারি প্রতিষ্ঠান, সরকার থেকে কোনো কিছু পাওয়া হয় না। এজন্য এলাকাবাসীর সহযোগিতা এবং ছাত্রীদের বেতন থেকেই এই মাদ্রাসার অনুদান থেকেই এই মাদ্রাসার উৎস, আয়ের উৎস।
হুজুর, বর্তমানে আপনাদের মাদ্রাসার সবচেয়ে প্রয়োজনীয় জিনিস কোনটা?
জি, কার্পেটের অভাব, নামাজ পড়তে অসুবিধা, বাচ্চাদের কোরআন পড়তে অসুবিধা, এই কার্পেটটাই প্রয়োজন, জরুরি।
হুজুর, দেশ ও প্রবাসে থাকা আমাদের দর্শকদের কাছে কি আবেদন থাকবে?
যতটুকু পারেন সহযোগিতা করবেন এবং আপনাদের জন্য দোয়া ভালোবাসা থাকবে। স্ক্রিনে আমার নাম্বার দেয়া থাকবে, আমার এই নাম্বারে নগদ, বিকাশ, রকেট, সেলফিন সব কিছুই আছে। আপনাদের এই দান সঠিক জায়গায় পৌঁছে যাবে আলহামদুলিল্লাহ, এবং আমার ছাত্রীরা আপনার জন্য দোয়া করবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যারা কার্পেটের জন্য সহযোগিতা করতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন মুহতামিম সাহেব হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ আল লাইলের সাথে। এই নাম্বারগুলোতে পাঠানো অর্থ সরাসরি মাদ্রাসার কার্পেটের কাজে ব্যবহার হবে ইনশাআল্লাহ। দেশে বা প্রবাসে যেখানেই থাকুন, যতটুকু পারেন এই এতিম বাচ্চাগুলোর পাশে দাঁড়ান। আল্লাহ যেন আমাদের সবাইকে দান করার তৌফিক দান করেন, আমিন।